আসসালামু আলাইকুম। ঘুরে ফিরে সে আওয়ামী লীগের নিষিদ্ধ, আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপার এবং কি আওয়ামী লীগকে বিচারের আওতায় আনা, আওয়ামী লীগ কর্মীদেরকে, মন্ত্রীদেরকে, যারা যাদের সাথে তাদের সম্পর্ক ছিল তাদেরকে বিচারের আওতায় আনা এবং কি রোড ম্যাপ না না পাওয়া পর্যন্ত প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে যে অবস্থান কর্মসূচি কর্মসূচি চলমান আছে হাসানাত আবদুল্লাহর নেতৃত্বে, এবং কি আওয়ামী লীগের সাথে যাদের সম্পর্ক আছে তাদেরকে বিচারের আওতায় সম্পূর্ণ না না আনা পর্যন্ত এই কর্মসূচি যে চলমান আছে, এটা কতটুকু বাস্তবায়ন হাসানাত আবদুল্লাহরা করতে পারবে এনসিপি, বা তারা কতটুকু এটা সফলতা পাবে। তো হাসানাত আবদুল্লাহ কি বললো আগে আসে আসুন আগে একটু শুনে নেই, তারপর বিস্তারিত আলোচনা করি। হাসানাত আবদুল্লাহ বলতেছেন, গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নিশ্চিত ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের সুস্পষ্ট রোড ম্যাপ না পাওয়া পর্যন্ত আজ রাত দশটা থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি চলবে। যার এজেন্ডায় গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধের সুস্পষ্ট বয়ান নাই, তার সাথে আমরা নাই। হাসানাত আবদুল্লাহ এই কথাগুলো বলছেন যে যার এজেন্ডায় গণহত্যাকারী আওয়ামী লীগের কোনো সুস্পষ্ট বক্তব্য নেই, তাদের সাথে হাসানাত আবদুল্লাহরা বা এনসিপিরা ছাত্র জনতা নেই। তো এখানে শুধু ছাত্র জনতা বক্তব্য দিলে, এই বিষয়ে বক্তব্য দিলে চলবে না, এখানে রাজনৈতিক সমস্ত দলদের এসে এক এক কাতারে এসে এই বক্তব্য দেওয়া উচিত বলে মনে মনে করছে বিশেষজ্ঞরা। হাসানাত আবদুল্লাহ এবং কি এনসিপি, তারা একটা জিনিস বোঝা তাদের দরকার ছিল যে আমরা যে একাই লড়তেছি, একাই লড়ে যাচ্ছি, আমরা এই বিষয়ে কতটুকু সফলতা পাবো। হ্যাঁ, তাদের অবস্থান থেকে তারা এটা লড়বে, তাদের পাশে কেউ আসুক বা না আসুক, কিন্তু তারা কিন্তু লড়ে যাবে, এটা কোনো মিস নেই। কারণ তারা তারা কিন্তু শপথ নিয়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই ছাড়বে এবং কি আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিবে না, আওয়ামী লীগকে বিচারের আওতায় আনবে এবং কি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যে রোডম্যাপ চেয়েছে সেটাও কিন্তু তারা নিশ্চিত করেই ছাড়বে, এতে কোনো মিস নেই। কারণ আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে তারা কিন্তু সুস্পষ্ট তারা জবাব, তাদের বক্তব্য তারা রেখেছে জুলাই আগস্টের পর থেকেই, হাসিন সাবেক শেখ হাসিনাকে তাড়ানোর পর থেকেই তারা কিন্তু সুস্পষ্ট বক্তব্য রেখেছে যে আওয়ামী লীগের বিচারে বাংলার মাটিতে না হওয়া পর্যন্ত আমরা কোনোভাবে নির্বাচন হতে দেব না, নির্বাচনে অংশ নিতে কাউকে দেব না। তারা বিভিন্ন বক্তব্য রেখেছেন, এটা কিন্তু এটা কিন্তু এই সম্পর্কে বক্তব্য কিন্তু আপনারা সবাই জানেন, দেখেছেন, শুনেছেন। তো তাদের পাশে এখন বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি, জামাত, জাতীয় জাতীয় পার্টির কথা বাদ দিলাম, তার কথা ভিন্ন, পরে ইসলামিক যে দলগুলো আছে তারা তাদের স্পষ্ট বক্তব্য রাখা এখন দরকার ছিল। বলা বলি হচ্ছে যে রাজনৈতিক রাজনৈতিক দলগুলো, বিভিন্ন রাজনৈতিক দলগুলো হাসানাত আবদুল্লাহ এনসিপির পাশে তারা কেন দাঁড়াচ্ছে না, তাদের সাথে একত্রিত হয়ে কেন আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি এবং কি আওয়ামী লীগের বিচারের যে নিশ্চিত করতে হবে এবং কি আওয়ামী লীগের সাথে যাদের সম্পর্ক, যারা কথা বলেন আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, বা তারা এই কথাগুলো কেন বলতেছে না? ওই রাজনৈতিক দলগুলো, সমস্ত রাজনৈতিক দলগুলো এক বাক্য কেন উচ্চারণ করতেছে না? তাহলে কি আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না? এটা একটা প্রশ্ন থাকে কিন্তু। তাহলে যেহেতু সমস্ত রাজনৈতিক দলগুলো চুপ যে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে, আওয়ামী লীগের বিচারের বিচারে নিশ্চিত নিশ্চিতের ব্যাপারে সুস্পষ্ট যেহেতু কোনো বক্তব্য বক্তব্য বিভিন্ন রাজনৈতিক দলগুলোর নেই, তাহলে কি এটা ধরে নেওয়া যায় যে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ চায় না বা আওয়ামী লীগের বিচার তারা নিশ্চিত চায় না? এটা কিন্তু ধরে নেওয়া যায়। এটা আমার কথা নয়, এটা কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন যে বিভিন্ন দল মত নির্বিশেষে কিন্তু সবাই কিন্তু একই কথাই বলতেছে। তাহলে কিন্তু এটা মানুষ ধরে নিচ্ছে যে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ চায় না। তাহলে আওয়ামী লীগকে তারা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করতে চায়। আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করতে হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বল প্রয়োগ করতে হবে এবং চাপ প্রয়োগ করতে হবে সমস্ত রাজনৈতিক দলগুলো। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে রাজি। দেখুন, খিদা খিদা কিন্তু আপনার পেটে, ক্ষুধা আপনার পেটে, ক্ষুধা আপনার পেটে, আপনাকে আপনাকে ক্ষুধা নিবারণ করতে হবে। কিভাবে নিবারণ করতে হবে? আপনার পেটে ক্ষুধা রাখলেন, এখন আপনি বলতেছেন না আমাকে খাওন দাও খাওন দাও, বলতেছেন না, ক্ষুধা কিন্তু আপনার পেটে থেকে যাবে। আর যখন আপনি বলবেন যে হ্যাঁ আমার ক্ষুধা লাগছে, আমাকে খাওন দাও খাওন দাও, তখন কিন্তু খাওন পাবেন, কিন্তু পেটও ভরবে, তখন কিন্তু ক্ষুধা জিনিসটা থাকবে না। ঠিক তেমনি ভাবে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে যদি সবাই একত্রিত হয়ে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাপ প্রয়োগ করে, তাহলে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বাধ্য হবে, ঠিক যেমনটা ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। তাহলে এখানে সবার এক বাক্য উচ্চারণ করতে হবে, একই প্ল্যাটফর্মে একই প্ল্যাটফর্মে এসে একটা বাক্যের উপরে নির্ভর করে নিষিদ্ধের দাবি তুলতে হবে, তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ ক্ষুধা তো রাজনৈতিক দলগুলোর পেটে, ডক্টর মোহাম্মদ ইউনূসের তো কোনো ক্ষুধা নেই। তাহলে এখানে কৌশলটা কিভাবে খাটাবেন খাটাবে রাজনৈতিক দলগুলো, এটা তারা চিন্তা করে দেখবে, তাই না?
এই কথাগুলো এটি আমার মুখের কথা নয়, আপনারা যারা অনলাইন ঘাটাঘাটি করেন তারা এই বক্তব্যগুলো শুনতে পাবেন যে কথাগুলো কারা বলা বলি করে বা কারা বলছে। তাহলে দেখা যাক সামনে কি হতে যাচ্ছে, আওয়ামী লীগ আওয়ামী লীগের বিচার কি নিশ্চিত হবে কি হবে না, বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না, এটা কতটুকু নিশ্চিত এটা সামনে সময় বলে দেবে। দেখা যাক কি হয়। এবং কি আপনাদের কোনো বক্তব্য থাকলে এ ব্যাপারে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, এবং কি ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে বাকি মানুষদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।